Assalamu Alaikum. আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ একটা পিঠার recipe. মাত্র একটা ডিম আর হাফ কাপ আটা দিয়ে খুব সহজ এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, আর বানাতে কিন্তু একদম সোজা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য একটি বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা ডিমও নিতে পারবেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। ডিমটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে চিনিটা ভালোভাবে গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্য করতে পারবেন। কিছুক্ষণ পর চিনিটা ভালোভাবে গলে গেছে। এখন হ্যান্ড উইক্সটা সরিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আমি আটা দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখাবো, যেহেতু সবার ঘরে অ্যাভেলেবেল ময়দা থাকে না, তাই আটা দিয়ে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ সুজি, এক চামচের মতো ঘি। ঘিটা অপশনাল, দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সফট একটা ডো হয়েছে। পিঠা বানানোর জন্য এই ডোটাই প্রয়োজন। এখন সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে গোল করে পিঠার শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল বা যে কোনো শেপ দিতে পারেন। আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। পিঠাগুলো তৈরি করে কিন্তু রেখে দেওয়া যাবে না, এতে পিঠার শেপগুলো নষ্ট হয়ে যাবে। পিঠা তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো থাকবে। পিঠাগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এখন এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। এখন পিঠার অপর পাশ হয়ে গেল, আবার উল্টে দিচ্ছি। পিঠাগুলো একবারে লো আঁচে ভেজে নিতে হবে, না হয় পিঠা উপরে কালার চলে আসবে, না হয় ভিতরে কাঁচা থেকে যাবে। এখন পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। দেখলেন তো কিভাবে খুব সহজে এই মজার পিঠাগুলো তৈরি করা যায়। আপনি যদি কাউকে না বলেন এগুলো চালের গুঁড়া দিয়ে তৈরি করেননি, কেউ কিন্তু বুঝতেই পারবে না। মাত্র একটা ডিম আর হাফ কাপ আটা দিয়ে খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় মেহমান আসলেও খুব সহজে এগুলো বানিয়ে দিতে পারে।
আমি আপনাদের একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে।
ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।